এ আসছে ভারী বৃষ্টি। আগামী 3 দিন টানা ঝড় বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা উত্তরবঙ্গ জুড়েও। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের মধ্য বঙ্গোপসাগরে এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। উত্তর উড়িষ্যায় ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারাচ্ছে। অন্যদিকে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করার পর 15 দিন কার্যত নিষ্ক্রিয় থাকার পর ফের সক্রিয় হতে চলেছে মৌসুমি বায়ু। পূর্ব ভারত ও মধ্য ভারত সংলগ্ন এলাকায় মৌসুমি অক্ষরেখা সক্রিয় হবে 14 জুন। 16 থেকে 19 জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। বর্ষার কাঙ্ক্ষিত বৃষ্টি পেতে 22 থেকে 24 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, প্রাথমিক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে আজও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো বাতাস বইবে, যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় 30 থেকে 40 কিলোমিটার দমকা গতিতে ঝড়ের সঙ্গে বজ্র ও ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টির হাত ধরে শুক্রবার থেকে রবিবারের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত হতে পারে তাপমাত্রার পতন। পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার এবং উত্তর দিনাজপুর জেলা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের 8 জেলায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। রবিবার বৃষ্টিপাতের পরিমাণ ব্যাপকতা আরও কিছুটা বাড়বে, যার মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। বৃষ্টিতে তাপমাত্রা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে রবিবারের মধ্যে উত্তরবঙ্গে।